এখন আমি কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন আলোচনা করব। এখানে উদ্দীপকের তিনটি পাত্র দেওয়া আছে। এ পাত্রে একশো M L zero point zero five molar potassium permanganate দ্রবণ রয়েছে এবং বি পাত্রে অম্লীয় ফেরাস সালফেটের দ্রবণ রয়েছে এবং সি পাত্রে zero point zero two molar potassium ডাইক্রোমেটের দ্রবণ রয়েছে। গ নং প্রশ্নে লেখা আছে, উদ্দীপকের বি ও সি পাত্রের দ্রবণের সংঘটিত বিক্রিয়া আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধান করো। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, উদ্দীপকের বিজারক পদার্থটিকে জারিত করতে কত আয়তন এ পাত্রের দ্রবণ প্রয়োজন গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নে বি পাত্রের দ্রবণ এবং সি পাত্রের দ্রবণের মধ্যে সংঘটিত বিক্রিয়ার আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধান করতে বলা হয়েছে। সুতরাং এখানে ফেরাস সালফেট এবং পটাশিয়াম ডাইক্রোমেট এবং অম্ল হিসাবে সালফিউরিক অ্যাসিড এই তিনটি পদার্থ বিক্রিয়া করবে। সুতরাং লেখা যায় বি ও সি পাত্রের দ্রবণের সংঘটিত বিক্রিয়াটি হবে যথাক্রমে ফেরাস সালফেট এবং পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড এর তিনটি পদার্থ বিক্রিয়া করে ফেরিক সালফেট এবং ক্রোমিয়াম থ্রি সালফেট এবং পানি এবং পটাশিয়াম সালফেট উৎপন্ন করে। এই রাসায়নিক বিক্রিয়াটিতে আমরা পটাশিয়াম আয়নকে এবং সালফেট আয়নকে দর্শক আয়ন হিসেবে বিবেচনা করি। সুতরাং লেখা যায় উভয় পক্ষ থেকে দর্শক আয়ন অর্থাৎ পটাশিয়াম আয়ন এবং সালফেট টু মাইনাস আয়ন বাদ দিয়ে বিক্রিয়াটির আয়নিক সমীকরণ হবে ফেরাস সালফেট যৌগ থেকে সালফেট দর্শক আয়ন বাদ দিলে আয়রন টু প্লাস আয়ন থাকে এবং পটাশিয়াম ডাইক্রোমেট যৌগ হতে পটাশিয়াম দর্শক আয়ন বাদ দিলে ডাইক্রোমেট আয়ন থাকে এবং সালফিউরিক অ্যাসিড যৌগ হতে সালফেট দর্শক আয়ন বাদ দিলে হাইড্রোজেন আয়ন থাকে এবং উৎপাদে সালফেট দর্শক আয়ন বাদ দিলে আয়রন থ্রি প্লাস আয়ন থাকে এবং ক্রোমিয়াম থ্রি সালফেট যৌগ হতে সালফেট আয়ন বাদ দিলে ক্রোমিয়াম থ্রি প্লাস আয়ন থাকে এবং পানি থাকে এবং এবং পটাশিয়াম সালফেট যৌগে পটাশিয়াম আয়নটিও দর্শক আয়ন এবং সালফেট আয়নটিও দর্শক আয়ন, কাজেই পটাশিয়াম সালফেট যৌগটি বাদ যায়। এই আয়নিক সমীকরণ একটু খেয়াল করুন, আয়রন টু প্লাস আয়ন উৎপাদে আয়রন থ্রি প্লাস আয়নে পরিণত হয়, অর্থাৎ আয়রনের জারণ মান বৃদ্ধি পায়। আমরা জানি যে জারণ মান বৃদ্ধি পেলে জারণ বিক্রিয়া সংঘটিত হয়, কাজেই আয়রন টু প্লাস আয়নটি জারণ বিক্রিয়া সংঘটিত করে। এখন আমরা ডাইক্রোমেট আয়নের ক্রোমিয়ামের জারণ মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় ডাইক্রোমেট টু মাইনাস আয়ন, যেহেতু আমরা ক্রোমিয়ামের জারণ মান নির্ণয় করব কাজেই এখানে এক্স দিব মাল্টিপ্লাই ক্রোমিয়ামের দুইটি পরমাণু রয়েছে, কাজে এখানে আমরা টু দিব, ব্র্যাকেট ক্লোজ, প্লাস অক্সিজেনের জারণ মান হচ্ছে মাইনাস টু মাল্টিপ্লাই, যেহেতু এখানে ষাটটি অক্সিজেন পরমাণু রয়েছে কাজেই মাল্টিপ্লাই সেভেন হবে, ব্র্যাকেট ক্লোজ সমান সমান মাইনাস টু, বা এক্সের সাথে টু মাল্টিপ্লাই করলে টু এক্স থাকে এবং মাইনাস টুর সাথে সেভেন মাল্টিপ্লাই করলে মাইনাস ফোরটিন আসে, সমান সমান ডান পাশে থাকে মাইনাস টু, বা টু এক্স মাইনাস ফোরটিন সমান সমান মাইনাস টু, বা টু এক্স সমান সমান মাইনাস টু, বাম পাশের মাইনাস ফোরটিন ডান পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, সুতরাং ডান পাশে এটি প্লাস ফোরটিন হয়ে যাবে, বা টু এক্স সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় টুয়েলভ, বা এক্স সমান সমান টুয়েলভ ডিভাইড বাই টু, বা এক্স সমান সমান প্লাস সিক্স। সুতরাং আমরা বলতে পারি যে ডাইক্রোমেট যৌগে ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে সিক্স প্লাস এবং উৎপাদে ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে থ্রি প্লাস, অর্থাৎ ক্রোমিয়ামের জারণ মান হ্রাস পেয়েছে। আমরা জানি যে জারণ মান হ্রাস পেলে বা কমে গেলে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়, সুতরাং বলা যায় ডাইক্রোমেট আয়ন বিজারণ বিক্রিয়া সংঘটিত করে। যেহেতু আয়রন টু প্লাস আয়ন জারণ বিক্রিয়া সংঘটিত করে, সুতরাং জারণ অর্ধ বিক্রিয়াতে আয়রন টু প্লাস আয়ন একটি ইলেকট্রন ত্যাগ করে আয়রন থ্রি প্লাস আয়নে পরিণত হয়। অপরদিকে ডাইক্রোমেট আয়ন যেহেতু বিজারণ বিক্রিয়া সংঘটিত করে, কাজেই বিজারণ অর্ধ বিক্রিয়াতে ডাইক্রোমেট আয়ন ছয়টি ইলেকট্রন গ্রহণ করে দুই mole chromium three plus ion উৎপন্ন করে। এখানে ছয়টি ইলেকট্রন গ্রহণ করার কারণ হচ্ছে এই আয়নিক বিক্রিয়াতে বিক্রিয়কে ক্রোমিয়ামের জারণ মান ছিল সিক্স প্লাস এবং উৎপাদে ক্রোমিয়ামের জারণ মান ছিল থ্রি প্লাস, অর্থাৎ প্রতিটি ক্রোমিয়াম তিনটি ইলেকট্রন গ্রহণ করে। যেহেতু ডাইক্রোমেট আয়নে দুইটি ক্রোমিয়াম রয়েছে, কাজেই দুইটি ক্রোমিয়ামের জন্য ছয়টি ইলেকট্রন গৃহীত হয় এবং দুই mole chromium three plus ion উৎপন্ন হয়। এবং বিক্রিয়কে যেহেতু সাতটি অক্সিজেন পরমাণু রয়েছে, এই অক্সিজেন পরমাণুকে ব্যালেন্স করার জন্য ডান পাশে সাত মোল পানি যুক্ত করা হয় এবং অক্সিজেনকে ব্যালেন্স করতে গিয়ে উৎপাদে সাত দুগুণে চোদ্দো, অর্থাৎ চোদ্দোটি হাইড্রোজেন পরমাণু উৎপন্ন হচ্ছে। এই হাইড্রোজেন পরমাণুকেও ব্যালেন্স করার জন্য বিক্রিয়কে চোদ্দোটি হাইড্রোজেন আয়ন যুক্ত করা হয়। অর্থাৎ বলা যায় ডাইক্রোমেট আয়ন ছয়টি ইলেকট্রন গ্রহণ করে এবং চোদ্দোটি হাইড্রোজেন আয়নের সাথে যুক্ত হয়ে দুই mole chromium three plus ion এবং সাত মোল পানি উৎপন্ন করে। সুতরাং জারণ অর্ধ বিক্রিয়াতে লেখা যায় ডাইক্রোমেট আয়ন ছয়টি ইলেকট্রন গ্রহণ করে এবং চোদ্দোটি হাইড্রোজেন আয়নের সাথে যুক্ত হয়ে দুই mole chromium three plus ion এবং সাত মোল পানি উৎপন্ন করে। এই জারণ বিক্রিয়াতে একটি ইলেকট্রন ত্যাগ হয় এবং বিজারণ বিক্রিয়াতে ছয়টি ইলেকট্রন গৃহীত হয়। এই ইলেকট্রনকে ব্যালেন্স করার জন্য এক নং সমীকরণকে ছয় দিয়ে গুণ করি এবং পরবর্তীতে এক নং সমীকরণের গুণফলকে দুই নং সমীকরণের সাথে যোগ করি। সুতরাং লেখা যায় সমীকরণ এক নংকে ছয় দ্বারা গুণ করে পাই ছয় mole iron two plus ion ছয়টি ইলেকট্রন ত্যাগ করে ছয় mole iron three plus ion উৎপন্ন করে এবং দুই নং সমীকরণটি একই রূপে থাকবে। ডাইক্রোমেট আয়ন ছয়টি ইলেকট্রন গ্রহণ করে এবং চোদ্দোটি হাইড্রোজেন আয়নের সাথে যুক্ত হয়ে দুই mole chromium three plus ion এবং সাত মোল পানি উৎপন্ন করে। যেহেতু এই জারণ অর্ধ বিক্রিয়াতে এবং বিজারণ অর্ধ বিক্রিয়াতে ছয়টি ইলেকট্রন আদান প্রদান ঘটে, কাজেই ছয়টি ইলেকট্রন ছয়টি ইলেকট্রন কাটাকাটি যায়। সুতরাং এই জারণ বিজারণ বিক্রিয়াতে বিক্রিয়কে অর্থাৎ তীর চিহ্নের বাম দিকে ছয় mole iron two plus ion এবং ডাইক্রোমেট আয়ন এবং চোদ্দ মোল হাইড্রোজেন আয়ন যুক্ত হয়ে উৎপাদে ছয় mole iron three plus ion, দুই mole chromium three plus ion এবং সাত মোল পানি উৎপন্ন করে। এখন আমরা এই রাসায়নিক সমীকরণে দর্শক আয়ন যোগ করি। সুতরাং লেখা যায় দর্শক আয়নের উপস্থিতিতে বিক্রিয়াটি হবে, যেহেতু আয়রন টু প্লাস আয়ন একটি ধনাত্মক আয়ন, কাজে আয়রন টু প্লাস আয়নের সাথে ঋণাত্মক দর্শক আয়ন অর্থাৎ সালফেট টু মাইনাস আয়ন যুক্ত হবে। সুতরাং এই দুইটি আয়নকে যুক্ত করলে প্রথমে আয়রন বসবে এবং এর ডান পাশে সালফেট বসবে। যেহেতু আয়রনের জারণ মান টু, কাজে এখানে টু হবে এবং সালফেটের জারণ মান টু, কাজে এখানেও টু হবে। টু টু কাটাকাটি যায়, সুতরাং সংখ্যাটি দাঁড়ায় এফই এসও ফোর। সুতরাং বলা যায় আয়রন টু প্লাস আয়ন ঋণাত্মক দর্শক আয়ন অর্থাৎ সালফেট আয়নের সাথে যুক্ত হয়ে ফেরাস সালফেট উৎপন্ন করে। এবং যেহেতু এখানে ছয়টি আয়রন আয়ন রয়েছে, আয়রনকে ব্যালেন্স করার জন্য এখানেও সিক্স হবে। প্লাস ডাইক্রোমেট আয়নটি হচ্ছে ঋণাত্মক আয়ন, কাজেই এই ঋণাত্মক আয়নের সাথে ধনাত্মক আয়ন যুক্ত হবে অর্থাৎ পটাশিয়াম আয়ন যুক্ত হবে। কাজে পটাশিয়াম আয়নের সাথে ডাইক্রোমেট আয়ন যুক্ত করলে পটাশিয়াম এবং ব্র্যাকেটের ভিতর আসে ডাইক্রোমেট। পটাশিয়ামের জারণ মান ওয়ান, কাজে এখানে ওয়ান বসবে এবং ডাইক্রোমেটের জারণ মান টু, কাজে এখানে টু বসবে। সুতরাং সংকেতটি দাঁড়ায় K two chromium two oxygen seven. যেহেতু ব্র্যাকেটের বাইরে ওয়ান আছে, কাজে ওয়ান লেখার প্রয়োজন নেই। সুতরাং বলা যায় ডাইক্রোমেট আয়নের সাথে পটাশিয়াম আয়ন যুক্ত হয়ে পটাশিয়াম ডাইক্রোমেট উৎপন্ন করে। প্লাস ধনাত্মক হাইড্রোজেন আয়নের সাথে ঋণাত্মক সালফেট আয়ন যুক্ত হবে এবং এটি যুক্ত করলে হাইড্রোজেন এবং ব্র্যাকেটের ভিতর থাকে সালফেট। যেহেতু হাইড্রোজেনের জারণ মান ওয়ান, কাজে এখানে ওয়ান বসবে এবং সালফেটের জারণ মান টু, কাজে এখানে টু বসবে। সুতরাং সংকেতটি দাঁড়ায় H two S O four. যেহেতু ব্র্যাকেটের বাইরে ওয়ান আছে, ওয়ান লেখার প্রয়োজন নেই। সুতরাং বলা যায় হাইড্রোজেন প্লাস আয়নের সাথে সালফেট টু মাইনাস আয়ন যুক্ত করলে H two S O four পাওয়া যায়। যেহেতু চোদ্দোটি হাইড্রোজেন আয়ন রয়েছে, হাইড্রোজেনকে ব্যালেন্স করার জন্য এখানে সেভেন দিব, কারণ সেভেনের সাথে টু মাল্টিপ্লাই করলে ফোরটিন পাওয়া যায়।
এবং উৎপাদে আয়রন থ্রি প্লাস আয়নের সাথে ঋণাত্মক সালফেট আয়ন যুক্ত হবে এবং এটিকে যুক্ত করলে সংকেতটি দাঁড়ায় আয়রন ব্র্যাকেটের ভিতরে হবে এসও ফোর। যেহেতু সালফেটের জারণ মান টু, কাজে এখানে টু হবে এবং আয়রনের জারণ মান থ্রি, সেহেতু এখানে থ্রি হবে। কাজেই বলা যায় আয়রন থ্রি প্লাস আয়নের সাথে ঋণাত্মক দর্শক আয়ন অর্থাৎ সালফেট আয়ন যুক্ত করলে ফেরিক সালফেট পাওয়া যায় এবং যেহেতু এখানে ছয়টি আয়রন থ্রি প্লাস আয়ন রয়েছে, এই আয়রনকে ব্যালেন্স করার জন্য এখানে থ্রি দিব, কারণ থ্রির সাথে টু মাল্টিপ্লাই করলে সিক্স পাওয়া যায়। প্লাস ক্রোমিয়াম থ্রি প্লাস আয়নের সাথে ঋণাত্মক সালফেট আয়ন যুক্ত করলে সংকেতটি হবে ক্রোমিয়াম এবং ব্র্যাকেটের ভিতর সালফেট। যেহেতু সালফেটের জারণ মান টু, কাজে এখানে টু হবে এবং ক্রোমিয়ামের জারণ মান থ্রি, কাজে এখানে থ্রি হবে। সুতরাং ক্রোমিয়াম থ্রি প্লাস আয়নের সাথে ঋণাত্মক দর্শক আয়ন অর্থাৎ সালফেট আয়ন যুক্ত করলে ক্রোমিয়াম থ্রি সালফেট যৌগ পাওয়া যায়, প্লাস সাত মোল পানি এবং পরিশেষে দর্শক আয়ন এবং দর্শক আয়ন যোগ হবে। যেহেতু পটাশিয়াম হচ্ছে ধনাত্মক দর্শক আয়ন, এর সাথে সালফেট অর্থাৎ ঋণাত্মক দর্শক আয়ন যোগ হবে। পটাশিয়াম আয়নের সাথে সালফেট আয়ন যোগ করলে সংকেতটি দাঁড়ায় কে এসও ফোর। যেহেতু সালফেটের জারণ মান টু, কাজে এখানে টু হবে এবং পটাশিয়ামের জারণ মান ওয়ান, কাজে এখানে ওয়ান হবে। সুতরাং সংকেতটি হবে কে টু এসও ফোর। সুতরাং এখানে পটাশিয়াম সালফেট হবে। সুতরাং বলা যায় বি পাত্র ও সি পাত্রের দ্রবণে সংঘটিত বিক্রিয়াটিতে আয়ন ইলেকট্রন সমতাকৃত সমীকরণটিতে ছয় মোল ফেরাস সালফেট, এক মোল পটাশিয়াম ডাইক্রোমেট এবং সাত মোল সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে তিন mole ferric sulphate, chromium three sulphate, সাত মোল পানি এবং পটাশিয়াম সালফেট উৎপন্ন করে এবং এটিই হচ্ছে সমতাকৃত সমীকরণ। সুতরাং লেখা যায় এটি সংঘটিত বিক্রিয়াটির আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকৃত সমীকরণ। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের বিজারক পদার্থটিকে জারিত করতে কত আয়তন এ পাত্রের দ্রবণ প্রয়োজন, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই ঘ নং প্রশ্ন অনুসারে বি পাত্রের ফেরাস সালফেট যৌগটি হচ্ছে বিজারক পদার্থ। এই বিজারক পদার্থটিকে সম্পূর্ণরূপে জারিত করতে কত আয়তন এ পাত্রের দ্রবণ অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ প্রয়োজন তার মান নির্ণয় করতে হবে। সুতরাং লেখা যায় উদ্দীপকের বিজারক পদার্থটি হল ফেরাস সালফেট। যেহেতু বিজারক পদার্থটিকে সম্পূর্ণরূপে জারিত করতে হবে এবং বিজারক পদার্থটি বি পাত্রে রয়েছে, সুতরাং বি পাত্রে ফেরাস সালফেট বিজারক পদার্থ রয়েছে এবং এ পাত্রের আয়তনের মান নির্ণয় করতে হবে, অর্থাৎ zero point zero five molar potassium permanganate দ্রবণের আয়তনের মান নির্ণয় করতে হবে। যদিও বা উদ্দীপকে এ পাত্রের আয়তনের মান দেওয়া আছে একশো এমএল, কিন্তু এখানে এ পাত্রের আয়তনের মান বের করার কারণ হচ্ছে বি পাত্রের বিজারক পদার্থটিকে সম্পূর্ণরূপে জারিত করতে কতটুক পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রয়োজন, সেই প্রয়োজনীয় পরিমাণ আয়তনের মান আমাদের নির্ণয় করতে হবে। তাই এখানে এ পাত্রের আয়তনের মান নির্ণয় করব। সুতরাং ফেরাস সালফেট জারিত করতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর প্রয়োজনীয় আয়তন অর্থাৎ ভি সমান সমান W multiply one thousand divide by S M. আমরা মূলত এই সূত্রটি ব্যবহার করে প্রয়োজনীয় আয়তনের মান নির্ণয় করব। এখানে ডাব্লু হচ্ছে ফেরাস সালফেট বিজারক পদার্থটিকে জারিত করতে প্রয়োজনীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রব্যের ভর এবং এস হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর মোলারিটির মান এবং এম হচ্ছে আণবিক ভরের মান। এখন আমরা ফেরাস সালফেটকে জারিত করতে প্রয়োজনীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রব্যের ভর নির্ণয় করব। সুতরাং লেখা যায় অম্লীয় ফেরাস সালফেট এবং এ পাত্রের পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর মধ্যে সংঘটিত বিক্রিয়ায় দশ মোল ফেরাস সালফেট, দুই মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং আট মোল সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে পাঁচ মোল ফেরিক সালফেট, দুই মোল ম্যাঙ্গানিজ সালফেট, আট মোল পানি এবং পটাশিয়াম সালফেট উৎপন্ন করে। যেহেতু ফেরাস সালফেটের আণবিক ভরের মান ওয়ান হান্ড্রেড ফিফটি টু এবং এখানে দশ মোল ফেরাস সালফেট রয়েছে, কাজেই দশের সাথে one hundred fifty two multiply হয়ে যাবে। এটিকে হিসাব করলে পাওয়া যায় one thousand five hundred twenty gram. অপরদিকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর আণবিক ভরের মান হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি এইট এবং যেহেতু এখানে দুই মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট রয়েছে, কাজেই দুইয়ের সাথে one hundred fifty eight multiply হয়ে যাবে। এটিকে হিসাব করলে পাওয়া যায় three hundred sixteen gram. Ferrous সালফেটের ভরের সাহায্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর ভরের মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় one thousand five hundred twenty gram ferrous sulphate এর সাথে বিক্রিয়া করে three hundred sixteen gram potassium permanganate. সুতরাং এক গ্রাম ফেরাস সালফেট এর সাথে বিক্রিয়া করে three hundred sixteen divide by one thousand five hundred twenty gram potassium permanganate. যেহেতু উদ্দীপকে এক মোল ফেরাস সালফেট রয়েছে এবং এক মোল ফেরাস সালফেটের ভরের মান হচ্ছে one hundred fifty two gram, কাজে এখানে আমরা one hundred fifty two gram ferrous sulphate এর সাথে বিক্রিয়া করে three hundred sixteen multiply one hundred fifty two divide by one thousand five hundred twenty gram potassium permanganate. এটিকে হিসাব করলে পাওয়া যায় thirty one point six gram potassium permanganate. সুতরাং ভি সমান সমান এখানে ডাব্লুর মান হবে thirty one point six multiply one thousand divide by S এর মান হবে zero point zero five multiply, এখানে এম হচ্ছে আণবিক ভরের মান, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর আণবিক ভরের মান হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি এইট, কাজে এখানে ওয়ান হান্ড্রেড ফিফটি এইট দিব, বা ভি সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় ফোর থাউজেন্ড এমএল। সুতরাং উত্তর হিসেবে লেখা যায়, উদ্দীপকের বিজারক পদার্থটিকে জারিত করতে চারশো এমএল এ পাত্রের পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ প্রয়োজন। সকলকে ধন্যবাদ দিই সুন্দরভাবে শোনার জন্য।